যে ভারত একতরফাভাবে হামলা চালালেও প্রথমে তার পাল্টা জবাব এত ভয়ঙ্করভাবে হয়েছে যেটা অকল্পনীয়।
চীন নাকি মোদির বিসি কান্দে উঠিয়ে দিছে। এখন ভারতের সামনে যে কি একটা দিন অপেক্ষা করতেছে, ভারতকে একেবারে পুরো এক ঘুরে করে রাখা হবে। কর্মের ফল অবশ্যই ভোগ করতেই হবে।
আর দুই ফ্রন্ট থেকে চীন ও পাকিস্তানের এই যৌথ হামলা মোকাবেলার সামর্থ্য নেই ভারতের। এ ধরনের হামলা মোকাবেলার জন্য প্রস্তুত নয় ভারতীয় আর্মি।
মাত্র দুই মিনিটে উড়ে যাবে ভারত। দেখেন মুসলমানরা কত ভয়ঙ্কর, মাত্র দুই মিনিটে উড়ে যেতে পারে।
গ্রেটার বাংলাদেশ বানানোর ষড়যন্ত্র চলছে পশ্চিমবঙ্গকে। পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করে নেওয়ার জন্য কাজ করে চলেছে একাধিক জঙ্গি সংগঠন।
বাংলায় একটা কথা আছে, ইট মারলে পাটকেল খেতে হয়। তবে কার ইট কার পাটকেল সেটা নিয়ে প্রশ্ন।
পাঁচ মিনিটের মধ্যে ভারতকে পাল্টা জবাব দিয়েছেন পাকিস্তান। এটা যুদ্ধের ইতিহাসে বিরল বলে বর্ণনা করছে। এই রকম যুদ্ধের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে এরকম তছনছ করে দিবে ভারতকে, এটা বিশ্বের এর আগে কোনো যুদ্ধে এরকম ঘটনা ঘটেছে বলে কারো জানা নাই।
প্রায় পাঁচ দশক পর, অর্থাৎ পঞ্চাশ বছর পর
সেই দিন এসে গেছে, সেই ক্ষণ এসে গেছে, এবার শুধু খেলার পালা, খেলা হবে। তিন লক্ষ সৈন্যের একটা বিশাল রিজার্ভ তিনি করছেন। সেই ট্রেনিং করা সৈন্যগুলোর মধ্যে থেকে বিরাশি হাজার রিজার্ভ সেনা গাড়িতে আছে এই মুহূর্তে।
সে ভারত দিনের আলোতে সীমান্ত ছেড়ে পালিয়ে গেল। এবার দেখলাম আমাদের প্রিয় ভাইরা জবাব দিয়েছে দখলদার বাহিনীকে।
সদ্য পাওয়া খবর হচ্ছে যে ভারতের বিপক্ষে আফগানরাও প্রস্তুত, দিল্লির আকাশে অন্ধকার।
আসসালামু আলাইকুম, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর বিশেষ অংশ আপনারা দেখেছেন, ভিডিওর বিশেষ অংশ দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। তো সবাইকে বলবো আজকের এই ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন, জানতে পারবেন দেশ এবং বিদেশের বিভিন্ন রহস্যময়ী ঘটনা বা ইতিহাস। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দুই হাজার পঁচিশ সালকে ঘিরে যে কয়েকটা ভবিষ্যৎবাণী আছে, এর মাঝখানে সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী হচ্ছে সারা পৃথিবী এক ধরনের যুদ্ধে জড়িয়ে পড়বে। আর ট্রাম্পের আগমনের পর আমরা ওই জিনিসটা আরো শক্তভাবে দেখলাম। কিন্তু এই মুহূর্তে যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হচ্ছে, তখন এই যুদ্ধ নিয়েও কিন্তু একটা ভবিষ্যৎবাণী ছিল। তবে এটা ওই যে বাবাদের ভবিষ্যৎবাণী না, এটা আমেরিকার একটা রিপোর্ট ছিল। এমনকি রিপোর্টটা এতটা বাস্তবিক হয়েছে, আপনি দেখেন আমেরিকা ভাই আগে কেমনে জানি জানে না, নিজেই লাগায় কে কইবো আসলে যে এরা এত নিখুঁত ক্যালকুলেশন কিভাবে করে। ভবিষ্যৎবাণী যারা করে এদের দশটার মধ্যে দুইটা সত্য হয়, আটটা ভুল হয়, সেটা একটা। কিন্তু আমেরিকা যখন বলে যে গবেষণা থেকে, তখন মনে হয় যে এরা নিজেরাই আসলে মাঠ সাজায়, পরিস্থিতি তৈরি করে। আর আমাদের মতন যে দেশগুলো আছে গান্ডু টাইপের দেশ, যে দেশের জনগণ গান্ডু টাইপের, আমরা আমরা বিজ্ঞান প্রযুক্তির তুলনায় এখনো ধরেন ওই যে এই পোস্টটি দেখলে শেয়ার না করে যাবেন না, লাইক কমেন্ট করে যাবেন, ওই দেশে আমরা যেহেতু আছি আমেরিকা বোঝে এদেরকে নিয়ে খেলা যাবে। আর ভারত পাকিস্তান তো আরো কঠিন, তো খেলতেছে। আচ্ছা, কি ছিল সেই ভবিষ্যৎবাণী? জম্মু কাশ্মীর বিরোধের জের ধরে ভারত এবং পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ হবে।
দেখেন ঘটনা কিন্তু সত্য। এই জম্মু কাশ্মীরের ঘটনা নিয়ে কিন্তু এই ভারত পাকিস্তানের প্রথম ধাপ আমরা দেখছি। আমি যখন নিউজটি করছি আজকে দিনে হয়তো আরো কয়েকটা ঘটনা ঘটে গেছে, এমনকি এটা ক্রমবর্ধমান হবে যদি না থামে। তো এই রিপোর্টটি বলছিল যে, গবেষণাটি বলছিল যে এই যুদ্ধে তাৎক্ষণিকভাবে পারমাণবিক যদি সংঘর্ষ হয়ে যায় সাড়ে বারো কোটি মানুষ মরবে। এই তথ্যটা দুই হাজার উনিশ সালে যুক্তরাষ্ট্র ভিত্তিক এক গবেষণায় ভবিষ্যৎবাণী করা হয়েছিল এবং এই ঘটনার ফলে, পরমাণু যুদ্ধের ফলে জলবায়ুর উপর যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে তাতে আরো কয়েক কোটি মানুষ মারা যাবে এবং কি এখানে দুর্ভিক্ষ দেখা দিবে। একটা দুর্ভিক্ষের কথা আমরা শুনতাম, এখন মনে হচ্ছে এই সিচুয়েশনটাই সেই দুর্ভিক্ষকে সামনে নিয়ে আসবে। শক্তিধর এই দুটি দেশের মধ্যে আপনার বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগতে পারে। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ের গবেষণায় এসব আশঙ্কা প্রকাশ করা হয়। দুই হাজার উনিশ সালে অক্টোবরে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির বাংলা সংস্করণেও এ নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছিল। প্রতিবেদনটি তৈরি করেছিলেন মিজানুর রহমান খান। তা আমরা দেখছি যে আপনার এই যুদ্ধ কিভাবে শুরু হবে তার কিছু সিনারিও বা কাল্পনিক দৃশ্য গবেষকরা তৈরি করেছিলেন। দৃশ্যকল্প ওয়ান ছিল যে ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালাবে একজন সন্ত্রাসী, নিহত হবেন ভারতীয় ভারতীয় নেতারা, জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভিতরে প্রবেশ করবে আর পাকিস্তানও আপনার যুদ্ধ লেগে যাবে। এটা হয় না। দৃশ্যপট টু, এইটা একদম ভাই হুবহু মিলে গেছে, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, একদম সেম হুবহু মিলে গেছে বলতে এটা নিয়ে এখনো ধোঁয়াশা আছে যে কারা এই অভিযান চালিয়েছে। পাকিস্তান বরাবর বলছে ভারত, ভারত সম্পর্কে কিন্তু সবার সন্দেহের দানা বাঁধছে মোদী সরকারের বিরুদ্ধে। তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। দৃশ্যকল্প তারা কয়েকটা প্ল্যাটফর্ম সাজিয়েছিল যে কিভাবে এই দুই দেশ যুদ্ধ জড়াবে, কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। তবে উভয় দেশে যদি বিচার বুদ্ধিসম্পন্ন নেতারা ক্ষমতায় থাকেন তাহলে হয়তো এরকম কিছু হবে না। আর এরকম আরো নানান রকমের কাল্পনিক দৃশ্য তৈরি করা যায় যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। তো যুক্তরাষ্ট্রের রাটগার্স বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর অ্যালান রোবেক, যিনি এই গবেষণার সাথে যুক্ত ছিলেন, তিনি বলছিলেন ভারত এবং পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ভান্ডার বাড়িয়ে চলছে। শুধু সংখ্যার বিচার নয়, এসব অস্ত্রের বিস্ফোরণের শক্তিও তারা বৃদ্ধি করেছে। ফলে তাদের আশঙ্কা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই যুদ্ধ আপনার মানে সবচেয়ে বেশি। তার বক্তব্য যে তারা কিভাবে এই দৃশ্যকল্প তৈরি করছে যে এরকম ভাবে পার্লামেন্টে অথবা কাশ্মীরে, ওনার বক্তব্য কিছু পেশাজীবীকে নিয়ে যা তারা ওয়ার্কশপ করছেন যেখানে এসব সম্ভাব্য কারণের কথা উঠে এসেছে। বুঝতে পারছেন তো? তার মানে দুই হাজার পঁচিশ সাল কেন বলা হয়েছিল যে কেন আপনারা দুই হাজার পঁচিশ সালে উনিশশো বৈশাখ পঁচিশ নিয়ে ভাবলেন? তো তাদের বক্তব্য হচ্ছে যে আপনার ভবিষ্যৎ থেকে তারা শুধু একটি বছরকে বেছে নিয়েছিলেন। এই যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, এটা হইতে পারে দুই হাজার বিশেও, ভবিষ্যতের ব্যাপারে কোনো তথ্য থাকে না। তো সেখানে কিছু কাল্পনিক দৃশ্যপট ব্যবহার, তথ্য উপাত্ত গবেষণাকে তারা সামঞ্জস্য করতে গিয়া তারা দুই হাজার পঁচিশ সালেই তাদের হিসাবে উঠে আসছে। কতটা মিলে গেছে। মাঝে মাঝে মনে হয় যে এগুলোকে আমেরিকা বসে করা হয় যে তারা পাঠিয়ে দিয়েছে, ঘটনা ঘটাইয়া লাইন হয়ে যাও, দুই দেশ লাগে যাবে, থাকে না আপনার সাথে আপনার বাড়ির পাশের একজন লোকের শত্রুতা। সকালবেলা এসে দেখেন আপনার আম গাছের সবগুলো আম ঘরের সামনে শেষ, আবার ভোরবেলায় দিক দিয়ে ওই বাড়ির লোক একজন হাইটেও গেছিল, আর কোনো কথা আছে তার বাড়িতে যে পিটাপিটি লাগানো তৃতীয় কোনো পক্ষ থেকে ঘটাইতে পারে।
পাকিস্তানের পক্ষ থেকে মাত্র পাঁচ মিনিটের মাথায় পাল্টা আক্রমণে ভারত যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সেটার পরিসংখ্যান কিন্তু ভারতের পক্ষ থেকে লুকানোর চেষ্টা করেছেন। আমরা যদি একটু পরিসংখ্যান দেখি, আন্তর্জাতিক মিডিয়ায় যেই সংবাদগুলো প্রকাশিত হয়েছে সেই সংবাদ অনুযায়ী আন্তর্জাতিক মিডিয়া বলছে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের তিনটি জায়গায় নয়টি পজিশনে আক্রমণ চালানো হয়েছে। পক্ষান্তরে পাকিস্তানের পক্ষ থেকে পাল্টা পাঁচটি জায়গায় প্রায় পনেরোটি লক্ষ্যবস্তুতে আক্রমণ করা হয়েছে। সেই আক্রমণে পাকিস্তান পনেরোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন, পক্ষান্তরে ভারত মাত্র নয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছেন পাকিস্তানে। অন্যদিকে যদি আমরা দেখি, একটি মসজিদ ধ্বংস করেছে ভারতের পক্ষ থেকে পাকিস্তানে। অন্যদিকে পাকিস্তান কি করেছেন, ভারতের একটি এয়ারবেস কিন্তু ধ্বংস করে দিয়েছেন। যদি আরেকটু পরিসংখ্যান দেখি, ভারত পাকিস্তানের এই যে তিনটি জায়গায় নয়টি লক্ষ্যবস্তুতে আক্রমণের ফলে ভারত বলছে যে পাকিস্তানের প্রায় সত্তর জন মানুষ নিহত হয়েছেন। অথচ আমরা দেখছি যে ভারতে পাকিস্তানের হামলায় ভারতীয় প্রায় বাইশ জন সোলজার নিহত হয়েছেন। সাধারণ যে নাগরিক সেটার হতাহত খুব একটা বেশি আমরা দেখছি না, মাত্র তিনজন। অন্যদিকে আমরা যদি দেখি, ভারতের প্রায় পনেরোটি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান, চারটি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তান, চারটি হেলিকপ্টার ধ্বংস করেছে পাকিস্তান এই যে ভারতে যে হামলাটি চালিয়েছে। তো আমরা পরিসংখ্যান অনুযায়ী আমরা যদি দেখি যে একটি বাড়ি ধ্বংস করেছে ভারতের পক্ষ থেকে পাকিস্তানে, অন্যদিকে পাঁচটি সেনা ছাউনি ধ্বংস করেছে পাকিস্তান। তো নানা যে সমীকরণ সেটা আমরা কিন্তু দেখছি। পাকিস্তানের যে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি কিন্তু বলছেন যে পাকিস্তানের শক্তিমত্তা যে কি সেটা ভারত ইতিমধ্যেই বুঝতে পেরেছে। এর আগের একটি ভিডিওতে বলেছিলাম যে ভারতীয় সোলজাররা কিন্তু সাদা পতাকা উত্তোলন করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাচ্ছে। এই যে অপারেশন সিন্দুর ভারতের পক্ষ থেকে চালানো হচ্ছে, সেই জায়গায় আমরা দেখছি যে ভারতীয় এই হিন্দুত্ববাদী রাষ্ট্র হিন্দু কোনো বড় অফিসারকে না রেখে একজন মুসলিম কর্নেল সুফিয়াকে সামনে এনে একটু গ্ল্যামার দেওয়ার চেষ্টা করছেন। দেখুন, ভারত ওই যে সিনেমার যে হলিউড বলিউডের সিনেমা, সে সিনেমার দৃশ্য আবার এই যে বাস্তবিক যে যুদ্ধক্ষেত্র সেই জায়গায় কিন্তু তারা সেটা আনার চেষ্টা করেছেন। এই কর্নেল সুফিয়াকে সামনে এনে তারা একটু গ্ল্যামার ট্ল্যামার দিয়ে যুদ্ধটাকে হয়তো বা অন্যরকম একটু দেখানোর চেষ্টা করছেন, কিন্তু প্রকৃত যে সমীকরণ, প্রকৃত যে ক্ষয়ক্ষতির যে পরিসংখ্যান সেটা কিন্তু পাকিস্তানের থেকেও অনেক বেশি হচ্ছে ভারতের। কারণ ভারত পাকিস্তানে আক্রমণ করে করে কোনো এয়ারবেস ধ্বংস করতে পারে নাই, কোনো সেনা ছাউনি ধ্বংস করতে পারে নাই, এবং কি ভারতীয় সোলজাররা কিন্তু পাকিস্তানের সীমানায় ঢুকে এখন পর্যন্ত কোনো আক্রমণ চালাতে পারে নাই। অন্যদিকে আমরা দেখছি যে পাকিস্তানি সোলজাররা কিন্তু ভারতে ঢুকে, আমরা আন্তর্জাতিক যে মিডিয়া আল জাজিরার রিপোর্ট অনুযায়ী দেখছি প্রায় দেড়শোরও অধিক সোলজার ভারতের সীমানার ভিতরে ঢুকে তারা এখন কিন্তু একেবারে সশরীরে অপারেশন পরিচালনা করছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু এক সপ্তাহ আগে ইঙ্গিত দিছে যে আমরা যুদ্ধে জড়াবো না, কিন্তু আমাদেরকে সাবধান থাকতে হবে, যুদ্ধের প্রস্তুতি থাকতে হবে। আর গত নয় মাস যাবৎ কিন্তু একটা কথা বারবার বলে যাচ্ছিল যে আমরা যুদ্ধময় একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। দেখেন সত্যি সত্যি কিন্তু যুদ্ধ লেগে গেল। তার মানে কতটা দূরদর্শী চিন্তা ভাবনা, সব কিছু কিন্তু অঙ্ক। ওনার অঙ্কতে উনি বুঝা ফেলাইছিলেন ভারত পাকিস্তানের সাথে কি হইতে যাচ্ছে, যার জন্য এক সপ্তাহ আগেই বলছে আমাদেরকে সাবধান থাকতে হবে। হ্যাঁ, আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ ভারতের কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় আক্রমণ করে বসতে পারে। কারণ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল আওয়ামী লীগের সাথে, এখন টোটাল আওয়ামী লীগ তো তার কোলের মধ্যেই। হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে কিন্তু, এই যে আওয়ামী লীগের যারা এখন ভারতে আছে তারা কিন্তু এখন যুদ্ধে যেতে পারে, পাকিস্তানের বিরুদ্ধে তারা লড়তে পারে, কারণ তারা তো সবসময় পাকিস্তানকে গালাগালি করতো। এখন সেই পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, আর তারা ভারতে বৈশা বৈশা ভারতের অন্ন ধ্বংস করবে। হ্যাঁ, খালি খাইয়া যাবেন। এবার যান যুদ্ধের ময়দানে যান, আপনারা যারা ভারতে আছেন যান, একেবারে যে কাশ্মীরে হাজির হন, যুদ্ধের ড্রেস পরেন, কোনো ব্যাপার না। আর্মস চালানো তো অভ্যাস আপনাদের আছে, এখানে তো হেলমেট পরে আপনারা চালাইছিলেনই, তাই না? ওই একই জিনিস, একই জিনিস, এই দশ মিনিট লাগবে শিখা নিতে, হেলমেট লাগায়া যুদ্ধের ময়দানে চলে যান, যা উচিত এই মুহূর্তে। ফান করতেছি না কিন্তু, সিরিয়াস। ওই হেলমেট বাহিনী যারা আছে এখন কলকাতায় বা সারা ইন্ডিয়াতে, এদের সবাইকে এখন ওই কাশ্মীরে যুদ্ধে পাঠানো উচিত, তাই না ভাই? আচ্ছা, একটা ব্যাপার খেয়াল করছেন আপনারা, বাংলাদেশের সবাই এই যুদ্ধটাকে বুঝছেন খুব খুশি মনে নিছে, সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লিখতেছে, মানে সবাই চাচ্ছে, নাইনটি পার্সেন্ট লোক চাচ্ছে পাকিস্তান ঝাঁপায় পড়ুক ভারতের উপর। কারণ কি, এই ভারত তো আমাদেরকে স্বাধীনতার সময় অনেক সহযোগিতা করছে, আমাদের পাশে ছিল। আমরা তারা মিলে একাত্তরে পাকিস্তানের সাথে যুদ্ধ করছিলাম, আজকে পাকিস্তানের সাথে তারা যুদ্ধ করছে, আমরা তাদের পাশে নাই কেন? না থাকার কারণ ওই যে একজন শেখ হাসিনা। হ্যাঁ, আচ্ছা, শেখ হাসিনা যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে আমরা কি আজকে এই ধরনের কথা বলতে পারতাম? এই যে আমি মোদিজির বিরুদ্ধে কথা বলতেছি, আজকে রাতের মধ্যেই তো গায়েব হয়ে যেতাম। আমাদের চ্যানেলগুলা যেভাবে হেডলাইন দিতেছে, হ্যাঁ সবাই কিন্তু খুশি, যেভাবে লেখা যাইতেছে, লিখতে পারতো ভাই? পারতো না, কেউ পারতো না, আমিও কথা বলতাম না, আপনারাও কোনো কমেন্ট করতে পারতেন না। পাকিস্তানের পক্ষে কথা বললে শেখ হাসিনা যদি থাকতো ভাই খাইয়া দিত না, একেবারে এক রাত্রের মধ্যে কিন্তু হজম করে দিত। হায় হায়, কি দুর্ভাগা দেশে বসবাস করতাম, কথা বলার কোনো স্বাধীনতা ছিল না। আজকে দেখেন প্রাণ খুইলা যার যাকে ভালো লাগতেছে তাকেই সাপোর্ট করতেছে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এখন পাকিস্তানকে মনে প্রাণে সাপোর্ট করতেছে। এদিকে আবার চিকেন লেকের পাশে ভারতের বিমান আকাশে উঠতেছে, যুদ্ধের মহড়া দিতেছে, আমাদেরকে ভয় দেখাইতেছে। কিন্তু আমরা কি ভয় পাই? না ভাই, আমরাও ভয় পাই না, পাকিস্তানিরাও ভয় পায় না। কারণ কি জানেন? এরা মরার জন্য যুদ্ধ করে তো, আপনারা তো মরার জন্য যুদ্ধ করেন না, এরা মরার জন্য যুদ্ধ করে, এরা শহীদ হইতে চায়। খেয়াল করছেন পাকিস্তানের সেনাপ্রধান কোথায় দাঁড়ায় ভাষণ দিছে? ট্যাঙ্কের উপরে দাঁড়ায় ভাষণ দিতেছে। আর উনাদের সেনাপ্রধান ভাষণ দিতেছে এসিতে বৈশা, এসিতে বৈশা কথা বলে। আর ওরা যুদ্ধের ময়দানে একেবারেই রেডি ভাই, পুরোপুরি রেডি। যে ডোনাল্ড ট্রাম্পের আশায় শেখ হাসিনা আমাদেরকে কিছুদিন ভয় দেখাইছে, খেয়াল আছে? ওই যে মিছিলে তার ছবি পড়াইতে হবে, হামলা করতে হবে, ভিডিও করতে হবে। মোদিজিরও অনেক আশা ভরসা এই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে, ওনার বন্ধু, জিগরি বন্ধু। কিন্তু বন্ধু বলছে এটা লজ্জাজনক, লজ্জাজনক। কিন্তু এটা মুখের কথা হইতে পারে, আবার এটা মাথায় রাখেন, ভিতরে ভিতরে ওই যে মরণাস্ত্র বিক্রি ধান্দা হইতে পারে। আমেরিকা থেকে যদি এখন মোদিজি কিছু কেনাকাটা করে, আমেরিকা থেকে যদি এখন মোদিজি কিছু ড্রোন, কিছু ট্যাঙ্ক, কিছু যুদ্ধ বিমান ক্রয় করে, হ্যাঁ কিনলেই কিন্তু আবার সম্পর্ক ভালো হয়ে যেতে পারে। ওই যে বললাম না, যারা মরণাস্ত্র তৈরি করে তারা তো বিক্রির ধান্দাই থাকবে।
ইসরায়েল, আমেরিকা, ফ্রান্স যেই হেল্প করুক না কেন, কিন্তু পাকিস্তান সরাসরি সাপোর্ট পাইতেছে চীনা, তুরস্ক থেকে। শুধু টাকা পয়সা দিয়া না ভাই, যুদ্ধের যা যা লাগে তুরস্ক থেকে সবকিছু পাঠিয়ে দিবে। আরো অনেক দেশ আছে ভিতরে ভিতরে পাকিস্তানকে সাপোর্ট করার। এই যুদ্ধটা কি খুব তাড়াতাড়ি থামে যাবে? না, তাড়াতাড়ি থামবে না, এই যুদ্ধটা চলবে, আর লম্বা হবে, চলা উচিত, একটা ফয়সালা হওয়া উচিত। পাকিস্তান বড় না ভারত বড়? কারণ এই দুই দেশ বুঝছেন যুগের পর যুগ না ভাই, শত বছর যাবৎ শুধু ঝগড়া বিবাদ করে, শুধু ঝগড়া বিবাদ করে। এবার একটা ফয়সালা হওয়া উচিত। এই যুদ্ধটা বাজাইছে ইসরায়েলের সাহসে। দেখেন কয়েকদিন আগে এই যে শুভেন্দু অধিকারী, ওই যে তিন বাটি গরুর মাংস খাইছিল, যে এই বান্দা কি বলছিল, মুর্শিদাবাদকে, কাশ্মীরকে গাজা বানিয়ে দাও, গাজা বানিয়ে ফেলো, বোম মেরে উড়িয়ে দাও, বলছিল না? বলার পিছনে কারণ কি? একটাই কারণ জানেন, এই মোদিজি এবং ইসরায়েল এরা সবাই কিন্তু ইসলাম বিদ্বেষী মানুষ, এরা মুসলমানকে দেখতে পারে না। আর এই মুসলমান বিদ্বেষী বলেই জানেন রাতের অন্ধকারে আক্রমণ করলো এবং এতে দুইটা মসজিদ ধ্বংস হইলো। এটা কিন্তু অনেক বড় রিয়াকশন হবে মুসলমান দেশগুলোতে। আমাদের দেশেও কিন্তু রিয়াকশন হয়েছে, যার জন্য সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতেছে এবং সবাই পাকিস্তানকে সাপোর্ট করতেছে। নরেন্দ্র মোদী আসার পর থেকেই জানেন ভারতে হিন্দু মুসলমান দাঙ্গা বিদ্বেষ এটা আরম্ভ হয়েছে। আমি জানি না এরকম প্রধানমন্ত্রীকে ওরা কিভাবে মাইনা নেয়। এই মানুষটি জানেন হিন্দু আর মুসলমানের সাথে দ্বন্দ্ব বাধাই দিয়া ক্ষমতায় থাকতে চায়, এর আর কোনো উদ্দেশ্য নাই। আজকে ভারতটাকে জানেন ধ্বংসের মুখে নিয়ে চলে গেছে এই নরেন্দ্র মোদী। আশেপাশে তার কোনো বন্ধু রাষ্ট্র নাই, আমরা ছিলাম আমরাও নাই। আমরা তো ওই পাকিস্তানকে সাপোর্ট করবো না কি করবো, সময় আলে বুঝতে পারবেন। বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে। ডক্টর ইউনূস স্যার বলছেন আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে, কিন্তু আমরা জনগণ চোখ কান খোলা রাখবো, আমরা প্রস্তুত থাকবো। মুসলমান অলওয়েজ শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকে।
আওয়ামী লীগের সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ দেশ ছেড়েছেন গতকাল। নানা রকম আলাপ আলোচনা চলছে, তিনি কিভাবে দেশ ছাড়লেন, কেন ছাড়তে পারলেন সেগুলো। আমি শুরু করেছি আওয়ামী লীগের রাষ্ট্রপতি বলে, মানে অদ্ভুতভাবে এটা আমার মুখ দিয়ে বেরিয়েছে। যিনি রাষ্ট্রপতি তিনি আসলে আওয়ামী লীগের নন, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল। আমরা নিশ্চয়ই জানি কেউ যদি কখনো রাষ্ট্রপতি হন তিনি নির্দলীয় ব্যক্তিতে পরিণত হন। তিনি যদি সংসদ সদস্য থেকে থাকেন তার সেই পদ খারিজ হয়ে যায় অটোমেটিকলি, সেখানে উপনির্বাচন হতে হয়। কিন্তু আওয়ামী লীগের সময় যা হয়েছে আসলে কেউই বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে উঠতে পারেননি। এই ভদ্রলোক সেরকম, এবং অনেকের কাছে বেশ আলোচিত ছিলেন। বিভিন্ন সময় তৃতীয় শ্রেণীর ভাড়ামো ফাতরামো করে অনেকে আনন্দ টানন্দ দিয়েছেন। আমি দেখতাম যে ভদ্রলোককে অনেকেই পছন্দ টছন্দ করেন। যাই হোক, তাকে নিয়ে যে বিতর্ক শুরু হলো সেটা হচ্ছে আওয়ামী লীগের এইরকম সিগনিফিক্যান্ট একজন নেতা, যিনি স্পিকার ছিলেন, এমপি ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তিনি কেন দেশ ছেড়ে যেতে পারলেন? মানে অনেকগুলো মিডিয়াতে এভাবে যে গভীর রাতে দেশ ত্যাগ এই ধরনের হেডলাইন করাতে যেটা হয়েছে অনেকের কাছে মনে হতে পারে যে তিনি পালিয়ে টালিয়ে গেছেন। আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে আব্দুল হামিদের মতো মানুষ পালিয়ে যেতে পারেন না, আসলে সরকারের দিক থেকে তাকে যেতে দেবার গ্রিন সিগন্যাল ছিল, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আলোচনা কেন হচ্ছে? মানে আমরা এভাবেও যদি পাল্টা প্রশ্ন করি তাকে যেতে দেওয়া হবে না কেন? আমি নিজেও প্রায় একটা আলাপ করি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের আমরা ন্যায় বিচার চাই, কিন্তু আমি পত্রিকাতেই দেখলাম তার বিরুদ্ধে খুনের মামলা ছিল। এখন আবার পাল্টা প্রশ্ন, খুনের মামলা সরকারের সময় অহেতুক অনেকের নামে দেওয়া হয়েছে, এটা সত্য। বিভিন্ন রকম অপরাধ করেছেন ব্যবসায়ী যারা করাপশন করেছেন, টাকা পাচার করেছেন, তথাকথিত সাংবাদিকরা যারা আদতে শেখ হাসিনার এনাবলার ছিলেন, তার মাফিয়া তন্ত্রের করাপশন করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু খুন না করলে খুনের মামলা দেওয়া হয়েছে। সুতরাং খুনের মামলা সব কি জেনুইন, এই প্রশ্ন কেউ করতে পারেন। তাহলে ওনার এই ব্যাপারে সরকার ছাড় দিলেই বা অসুবিধা কি বলতে পারেন। কিন্তু পাল্টা প্রশ্ন আসে, তাহলে যারা খুনের মামলা যাদের বিরুদ্ধে হয়েছে তারা কি এই সরকারের সময়ে চাইলে দেশ ছাড়তে পারেন? পারবেন সবাই?
এই প্রশ্ন তো আসতেই পারে। তার মানে আসলে আমাদের অঙ্ক যেটা আমরা করছিলাম, আমি আবারও বলছি, আওয়ামী লীগের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তার অনেক কিছুই সরকার করছে না, অনেক কিছু থেকেই সরকারের ডেভিয়েশন আছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সরকার নিজস্ব একটা পন্থায় তো চলছিল, জনাব হামিদের ক্ষেত্রে সেই পন্থাটা কি ভাঙলো, এই প্রশ্ন আমরা করতে পারি এবং এই প্রশ্নটাই অনেকে করছে। এবং যখন এই প্রশ্ন করছে তার সাথে সাথে সেই প্রশ্ন এসে হাজির হয়েছে, তাহলে জনাব হামিদকে কেন এই ছাড় দেওয়া হলো, এই প্রশ্ন আসতেই পারে। আমরা নিশ্চয়ই জানি যে আমাদের একজন সাবেক রাষ্ট্রপতি প্রচুর প্রোটোকল টোটোকল পান, তিনি টেনেও শেষ হওয়ার পরও অনেক প্রোটোকল পান, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। কিন্তু রাষ্ট্রপতি থাকাকালীন সময় তিনি কোনো ফৌজদারি আইনের অধীনে আসতে পারেন না, ততদিন পর্যন্ত তিনি এটার ঊর্ধ্বে থাকেন। উনি এখন রাষ্ট্রপতি নন, সব কিছু তার কাছে প্রসিডিউরালি চলা দরকার। এবং কোনো সন্দেহ নেই আওয়ামী লীগের অত্যন্ত সিগনিফিক্যান্ট একজন এনাবলার তিনি ছিলেন, কোনো রকম কোনো কনফিউশনের মধ্যে নেই, আমরা বলতেই পারি এভাবে। তাহলে তাকে সরকার যেতে দিল কেন দিল, সরকারের মধ্যে কি আছে? আমি খেয়াল করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা অ্যাক্টিভ ছিলেন, যারা সেই আন্দোলন থেকে নতুন যে রাজনৈতিক দল বা জাতীয় নাগরিক কমিটি থেকে যারা রাজনৈতিক দল এনসিপিতে গেছেন বা যারা যাননি, তারা এই ব্যাপারটা নিয়ে বেশ শোরগোল করছেন। আমি এই শোরগোলকে অর্থহীন বলে মনে করি। আমি আবারও বলছি, হতেই পারে তিনি ন্যায় বিচার পেয়েছেন, তিনি ন্যায় বিচার পেয়েছেন, তাকে ধরে রাখার মতো সরকারের কাছে কোনো গ্রাউন্ড ছিল না, আমি এটা ধরেই নিলাম। কিন্তু যে বললাম সবাই তো এটা পাচ্ছে না, উনি কেন পেলেন, কেন তিনি স্পেশাল হয়ে উঠলেন, কেন তিনি স্পেশাল হয়ে উঠলেন? আমাদের এই প্রশ্নগুলোর জবাব সরকারের কাছ থেকে আসলে পেতে হবে, নিশ্চিতভাবেই পেতে হবে। সরকার কেন তাকে ক্লিয়ারেন্স দিল আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগের কে দেশ ত্যাগের সরকারি অনুমতি পায় আর কে পায় না, এই জিনিসগুলো আমাদের সত্যিই জানতে হবে, সরকারকে ক্লিয়ার করতে হবে, আমরা বুঝতে চাই। এর মধ্যে একটা কোইন্সিডেন্সের মতো খবর আবার হঠাৎ করে ছড়িয়ে পড়লো, আমি একটু অবাক হলাম দেখে, এটা জানতাম না। জনাব হামিদের শ্যালক জামায়াতের খুবই সিগনিফিক্যান্ট নেতা, এবং তিনি রীতিমতো একটা আসনে তাকে প্রার্থী হিসেবে ঘোষণাই করা হয়েছে। কোইন্সিডেন্স সামনে আসছে, কোনো সম্পর্ক আছে তাও বলছি না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।